অসম্ভব মজাদার এবং প্রিয় একটি খাবারের নাম হচ্ছে ঝালমুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব টাঙ্গাইল ভিক্টোরিয়া রোডের ভূতের গলিতে। তো যাই হোক, আমি এখানে ঝালমুড়ি খাবো, এটাই আমার উদ্দেশ্য। আমার সাথে আছে আমার পুরো পরিবার, আমার ছেলে মেয়ে এবং আপনাদের ভাইয়া। তো যাই হোক, এখানে ঝালমুড়ি রেডি করা হচ্ছে এবং খাওয়াও হচ্ছে। আমরা এখন ঝালমুড়ির অর্ডার দিলাম এবং ঝালমুড়ির জন্য ওয়েট করছি এখানে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আমি আপনাদের সাথে আছি এবং সাথে আছে আমার পুরো পরিবার। এই তো উনি খুব সুন্দর দক্ষ হাতে ঝালমুড়ি রেডি করে দিচ্ছেন আমাদের জন্য। আমরা অপেক্ষায় আছি কখন ঝালমুড়িটা আসবে, তারপরে আমরা ঝালমুড়ি খাবো। অপেক্ষার তোর যেন সইছে না। আমরা প্রায়ই এখানে আসি ঝালমুড়ি খাওয়ার জন্য। আমার তো এখানকার ঝালমুড়ি ছাড়া চলেই না। অন্যান্য জায়গায় আমি ঝালমুড়ি খেয়েছি কিন্তু ভালো লাগে না। এখানকার ঝালমুড়ির স্বাদটা আমার কাছে অন্যরকম লাগে। তো যাই হোক, ঝালমুড়ি এখন রেডি হয়ে গিয়েছে, আমাদের অপেক্ষার পালা শেষ। এখন আমরা ঝালমুড়ি খাওয়া শুরু করব। তো যাই হোক, ঝালমুড়ি আমাদের হাতে চলে এসেছে, এই তো দেখতে পাচ্ছেন। তা আমার ছেলে সে ঝালমুড়ি খাবে না বলছে, এতক্ষণ ওয়েট করার পরে সে এই কথা বলছে। তো সে বলছে যে ঝালমুড়িটা সে পার্সেল দিতে বলছে এবং সে বাসায় যেয়ে খাবে। আমি এদিকে বোঝাচ্ছি যে ঝালমুড়ি পার্সেল করলে পরে বাসায় যেয়ে এটা খাওয়া যাবে না, এটা এতটা ক্রিস্পি এবং মজাদার থাকবে না। না, সে নাছোড় বান্দা, সে কথা কথা শুনছে না। সে বলছে যে না, সে বাসায় যেয়ে খাবে। কি আশ্চর্য, বাসায় যেয়ে মুড়ি খাবে? মুড়ি কি ভালো লাগবে নাকি বাসায় যেয়ে মুড়ি খেলে? মুড়িটা তো নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো যাই হোক, এই তো প্যাকেট করে দেওয়া হলো। কি আর করব, প্যাকেটটা আমি এখন ব্যাগের ভেতরে রেখে দিচ্ছি। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।